Assalamu Alaikum বন্ধুরা, আজকে আমরা আসলাম একটা শশার জমিতে। দেখতেই পারছেন কি পরিমাণ শশা ধরেছে। আজকে আপনাদেরকে এই শশা সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো এবং বলবো, কারণ বর্তমান যে প্রেক্ষাপট, যে ওয়েদার, সেই তুলনায় এই জাতের শশা এই সময়ে চাষ করলে অনেক লাভবান হতে পারবেন। দেখুন, প্রত্যেকটা গিরে গিরে শস ধরেছে। আপনাদেরকে আজকে জানিয়ে দেব এই এটা কি কি জাতের শশা। আমার কাছে যত শশা দেখেছি আমরা, আমার কাছে এই জাতের শশাটাই অনেক ভালো লেগেছে, কারণ এর ফলনটা অনেক বেশি। অনেক নিচ থেকে একেবারে মাথা পর্যন্ত প্রতি প্রতিটা গিরে এই শশা ধরে। আমরা আমাদের এই চ্যানেলে আরেকটি ভিডিও এই শশার জালি থাকা অবস্থায় আমরা আমাদের চ্যানেলে আপলোড করেছি, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে নিতে পারেন। দেখুন, এই শশাগুলো আজকে বড় হয়েছে, শশা ওঠানো হবে, আজকে ওঠানো হচ্ছে অলরেডি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর শশা। আপনারা চাইলে এই ধরনের শশা চাষ করে, কারণ এর অনেক প্রচুর ফলন হয়ে থাকে এই শশার। আর আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই, এরকম কিছু সবজি আপনারা জমির ধারে রোপণ করতে পারেন, তাহলে আপনাদের পরিবারের চাহিদা মেটানোর পরেও কিছু অবশিষ্ট বাজারে বিক্রি করতেও পারবেন। দেখতে পারছেন কিভাবে আসলে শশা ধরেছে। আপনারা চাইলে এভাবে মালচিং পদ্ধতিতে চাষাবাদ করবেন। আরেকটা বিষয় আপনাদেরকে জানাতে চাই যে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন নিত্য নতুন কৃষিভিত্তিক পরামর্শ পাওয়ার জন্য। দেখুন, আমরা প্রথমে বলতে চাই, দেখুন আপনারা এই শসা, মরিচ এগুলো মালচিং দিয়েই করার চেষ্টা করবেন, কারণ শসা, মরিচ এগুলো আপনার আর্দ্রতা, জমির আর্দ্রতা ধরে রাখে। এটা মালচিংয়ে অনেক ভালো ফলন হয়ে থাকে। আমরা চাই আপনারা মালচিং দিয়েই চাষাবাদ করবেন। মূলত শসা, মরিচ এই কিছু কিছু সবজি মালচিংয়ে অনেক ভালো ফলাফল আশা করা যায়, ভালো ফল পাওয়া যায়, কৃষক অনেক লাভবান হতে পারে। আমরা চাই আপনারা মালচিংয়ে চাষাবাদ শুরু করেন, কারণ মালচিংয়ে খরচ একটু বেশি হইলেও অনেক ফলন পাওয়া যায়, এমনকি অনেক লাভও করা সম্ভব হয় একটি ফসলে।
দেখতে পাচ্ছেন কি সুন্দর শশা ধরেছে। দেখুন আমাদের এই শশা, এই শশার জাত হলো তামিম প্লাস। দেখুন তামিম প্লাস প্রত্যেকটা গিরেই গিরেই শশা ধরে থাকে। আপনারা চাইলে এই তামিম প্লাস শশা চাষাবাদ করে অনেক লাভবান হতে পারবেন। আর আমরা কারু তদারকি করি না, আমরা রিয়েল যে ভালো জাতের বীজ, ভালো ফসল, এই বিষয়গুলোই এমনকি ভালো উদ্যোক্তা সিলেক্ট করে আপনাদেরকে প্রতিবেদন দেখানোর চেষ্টা করি, যাতে আপনারা অনেক উপকৃত হতে পারেন, এমনকি আপনারা এভাবে চাষাবাদ করে অনেক লাভবান হতে পারবেন। আমরা চাই আপনারা এভাবে চাষাবাদ করবেন, তাহলে অনেক লাভবান হতে পারবেন। আরেকটা কথা, সেটা সামনে রমজানকে টার্গেট করেই এই শসা লাগাতে পারেন, কারণ এটা শীতকালীন একটা বিশেষ জাত। শীতের সময় এই শসাটি অনেক ভালো হয়ে থাকে, কারণ আমরা ফেব্রুয়ারির পরেও শীত থাকবে। আশা করছি এই শসা চাষাবাদ করে আপনারা অনেক লাভবান হতে পারবেন, কারণ সামনে রমজানকে টার্গেট করে এই শসা যদি আপনারা লাগাতে পারেন তাহলে আরও অনেক ভালো হবে। দেখুন কিভাবে আসলে শসা ধরেছে, কারণ আমরা অনেক জাতের শশাই দেখেছি, এরকম ফলন, এরকম জাতের শশা আমার আমার কাছে সবচেয়ে বেটার মনে হয়েছে। এই তামিম প্লাস শশা আপনারা চাষাবাদ করবেন, একটা ভালো জাতের শশা এটা। আর অবশ্যই শশা চাষের সময় মালচিং দিয়ে চাষাবাদ করবেন। দেখুন এটা এই পেপারে একটু খরচ হয়ে থাকে, তাছাড়া এখানে নিড়ানি কম দেওয়া লাগে, কারণ নিড়ানি দিতে গেলে দেখা যায় সনাতন পদ্ধতিতে অনেক অর্থ খরচ হয়ে যায় আমাদের উদ্যোক্তাদের। আমরা এই জন্য বলতে চাই যে আপনারা মালচিংয়ে চাষাবাদ করবেন, ফসলও ভালো পাওয়া যাবে। দেখুন নিচে থেকে অনেক সুন্দর, নিচ থেকে উপর পর্যন্ত অনেক সুন্দর শশা ধরে। দেখুন একেবারেই গোড়ায় শশা ধরেছে। দেখুন উপরে আসে শশা, এটা প্রথম তোলা হবে এই শশা। দেখুন অনেক জালি রয়েছে, এগুলো যখন বড় হবে গোটাল পুরো শশার প্রজেক্টটাই শশা দিয়ে যেন ভরে যাবে, তখন দেখতে আর অনেক ভালো লাগবে। দেখুন অনেক শশে শশার জালি রয়েছে। আমরা আজকে এটা হারভেস্ট শুরু করেছি। আমরা এই শশাটি তো আজকে তুলব।
আপনাদেরকে বলবো এই ধরনের শসা চাষ করবেন। আর অবশ্যই শসার মাটি যাতে একটু ভেজা টাইপের থাকে, এইদিকে আপনারা লক্ষ্য রাখবেন, কারণ শশার জমিটা একটু স্যাঁতসেঁতে ভাব থাকতে হয়, তাহলে শশার গাছ অনেক ভালো থাকে। কারণ আপনারা যদি এই ফসলগুলোতে চাষাবাদ করার সময় খুব মনোযোগী হতে হবে, খুব খেয়াল রাখতে হবে এই শশা চাষাবাদ করার সময়। দেখুন অনেক সুন্দর সাইজের শশা, কারণ না সামনে রমজান আর বেশি সময় নেই, চল্লিশ থেকে পঞ্চাশ দিন আগে যদি আপনারা শশা রোপণ করতে পারেন তাহলে রমজানের শুরু থেকেই শশা উঠাতে পারবেন। আমরা আশা করছি
কম বেশি ফল সেট করে।
আপনারা এই শশা চাষ করুন, তাহলে অনেক লাভবান হতে পারবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।